আমি গরু এবং খাসি দুটোই কোরবানি দিচ্ছি, মানে এটা আবার একটু ইন ডিটেলস বলে দিলাম।
আচ্ছা, বাহ। বিশ্বাস তো অবশ্যই ছাগল, রাইট?
একদম ঠিক বলেছো, আমি ছাগল।
ঠিক বলেছি না?
ত্যাগের মহিমায় মুসলিম বিশ্বের প্রতি নির্দিষ্ট কিছু নিয়মাবলিতে সৃষ্টিকর্তা কোরবানিকে ওয়াজিবের অন্তর্ভুক্ত করেছেন, কিন্তু সে কোরবানি যদি নিজের বানানো নিয়মে পালন করার চেষ্টা থাকে তো সেটা ধর্মীয় ক্ষেত্রে কতটুকু গ্রহণযোগ্য। সম্পদ থাকা সত্ত্বেও প্রতি বছরে ছাগল কোরবানি করে এবার কিছুটা প্রশ্নের মুখে পড়েছেন অপু বিশ্বাস। মন্তব্য রয়েছে, প্রতি বছরে নিজের বানানো নিয়মে কোরবানি করেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সাকিবের সঙ্গে বিয়ের পর থেকে কোরবানি করেন অপু বিশ্বাস। যদিও সাকিব আজ তার জীবনের অতীত, কিন্তু তবুও এখনও নিয়ম করেই ইসলাম ধর্মের নানা রকম নিয়মকানুন মেনে চলেন অপু বিশ্বাস, যার মধ্যে সবচেয়ে প্রশংসনীয় হচ্ছে তার কোরবানি করা। কারণ নিজেকে হিন্দুর পরিচয় দিলেও ইসলাম ধর্মের প্রতি অগাধ বিশ্বাস রয়েছে অপু বিশ্বাসের। কিন্তু প্রশ্ন উঠে এসেছে তার ছাগল কোরবানি নিয়ে। তার পর্যাপ্ত সম্পদ থাকা সত্ত্বেও কেন তিনি ছাগল কোরবানি করেন, সেই প্রশ্নটাই উঠে এসেছে। কিন্তু কোরবানি সম্পর্কে অপু বিশ্বাস বলেন, তিনি তার শ্বশুরবাড়ির প্রতি রেসপেক্ট এবং তার ছেলে আব্রাহাম খান জয়ের কারণে কোরবানির ধারা বজায় রেখেছেন। বিশেষ করে গরুটা কোরবানি তার না করার কারণ হচ্ছে তাদের ধর্মে গরুকে পূজা করা হয়, যে কারণে ছাগল কোরবানি করে কোরবানির নিয়মটা চালিয়ে যাচ্ছেন তিনি। কিন্তু প্রশ্নটা এখানেই যে কোরবানি তো অপু বিশ্বাস তার নিজের নিয়মে দিতে পারেন না, তিনি গরুকে পূজা করবেন আবার এদিকে কোরবানি নিয়েও ভাববেন। তো এই কাজটি অপু বিশ্বাসের ব্যক্তি স্বার্থেই বলে মনে করে তার প্রতিপক্ষরা। তবে এখানে মূল ফ্যাক্ট হচ্ছে অপু বিশ্বাস তার নিজের নিয়মে কেন কোরবানি করেন, তার চেয়ে ভালো তো কোরবানি না করা। তার এই কোরবানি নিয়ে নানা রকম কটূক্তিমূলক কথাও অনেকে বলছে, কেননা বুবলি গরু ছাগল সব একসঙ্গে করেই কোরবানি করেন। তো কোরবানি যদি করতে হয় তো সেটা হিন্দু ধর্মের নিয়ম ঢুকিয়ে কেন? কিন্তু মূল বিষয়টি এখানে যে অপু তো বলেই দিয়েছেন তিনি কোরবানি করেন তার শ্বশুরবাড়ি আর ছেলে আব্রাহাম খান জয়ের জন্য। তো এখানে তিনি ছাগল নাকি গরু কোরবানি করবেন সেটাও তার একান্তই ব্যক্তিগত। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।